0131920 হেলিকপ্টার চলে আয় আমার সামনে এখনই। আমি এখন ডিউটিতে যাব। চলে আসছে অলরেডি আমার হেলিকপ্টার। এখন আমি হেলিকপ্টারে উঠে যাচ্ছি। এরপর আমি আমার যতগুলো শত্রু আছে সবগুলো শত্রুকে আমি একত্রভাবে ধরার জন্য আমি চেষ্টা করব গাইস। আর তোমরা যদি আমার ভিডিও ফার্স্ট দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবা আর একটা লাইক করে দিবা। আমি এখন আমার শত্রুদের খোঁজার পালা। এখন আমি আমার শত্রুদের খুঁজতেছি। এখন আমি শত্রুদের খুঁজতে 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 আমি এখন হেলিকপ্টারটা এই মুহূর্তে আমি যে কোনো একটা বিল্ডিংয়ের ছাদের উপর আমি ল্যান্ড করব। আচ্ছা ঠিক আছে, আমি ছাদের উপরে ল্যান্ড করবো না, আমি তার চেয়ে ভালো আমি রাস্তার পাশে ল্যান্ড করি। রাস্তার পাশে ল্যান্ড করলে হয়তো আমার যতগুলো শত্রু আছে তারা দেখতে পাবে না। এর জন্য আমি হেলিকপ্টারটা আমি রাস্তার পাশেই ল্যান্ড করি, যেন খুব সহজেই আমার শত্রুদের আমি ধ্বংস করে দিতে পারি। একটার একটার পর করে আমি গুলি করতে পারি, ধুমছে বড় বড় বুলেট মাইরা তাদেরকে আমি ধ্বংস করতে পারি। তার জন্য আমি খুঁজতেছি আমার শত্রুরা কোথায় আছে, আমার শত্রুরা কোন কোন জায়গায় পালাতক, তাদেরকে আমি খুঁজতেছি কোন কোন জায়গায় পলাইছে, যার জন্য আমি হেলিকপ্টার দিয়ে খুঁজতেছি। কারণ নিচ দিয়ে যদি আমি আজকে গাড়ি চালাই, গাড়ি চালাইলে আমার শত্রুদের খুঁজে আমি পাই না। তার জন্য আমি হেলিকপ্টার দিয়ে খুঁজতেছি কোন কোন জায়গায় শত্রু আছে। এই যে দেখতেছি সামনে আমার শত্রু দেখা যাচ্ছে, এর জন্য আমি হেলিকপ্টার এখন আমি ল্যান্ড করবো। এখন আমি হেলিকপ্টারে ল্যান্ড করবো কোথায়? আমি রাস্তার পাশে ল্যান্ড করবো, কারণ যদি ছাদের উপর আমি হেলিকপ্টারে এখন ল্যান্ড করি তাহলে আমার শত্রুরা আমাকে দেখতে পারতেছে। আমাকে যদি দেখতে পায় আমার শত্রুরা তাহলে আমি তাদেরকে ধরতে পারবো না, প্লাস তাদেরকে গুলি করতে পারবো না। এর জন্য আমি হেলিকপ্টারটা আমি রাস্তায় ল্যান্ড করবো, আমি রাস্তায় ল্যান্ড করবো, আমি ছাদের উপরে ল্যান্ড করবো না। কিন্তু আমি দেখতেছি আমার হেলিকপ্টারটা আমার অটোমেটিকভাবে আমার ছাদের উপরে ল্যান্ড হইতাছে, তার মানে কি আমার জুম করে রাখছে আমার শত্রুতা। তাহলে আমি কি করবো? আমি তো ভুল করে আমি ছাদের উপরে ল্যান্ড করে ফেলাইছি, কারণ আমি তো ল্যান্ড করি নাই, আমার ল্যান্ড করাইছে আমার শত্রুরা চুমুক দিয়ে, চুমুক দিয়ে আমার হেলিকপ্টারের ছাদের উপরে আমার আটকে রাখছে। আমি হেলিকপ্টার থেকে নামছি অলরেডি। এখন আমি নাইমা আমি এখন একটা বন্দুক নিব, একটা বন্দুক নিয়ে তারপর আমি কি করবো, গুলি করার চেষ্টা করবো।
এমন একটা বিল্ডিং এর যে বিল্ডিং এর ছয়তলা
কারণ আমার শত্রুদের দেখা যাইতেছে কোন পর্যন্ত আছে আমার শত্রুরা, সব মানে বিল্ডিং এর আশেপাশে চতুর্পাশ দিয়ে ঘেরাও আমার শত্রুরা।
হয় গাইস।
আমি এখন একটা বড় একটা বন্দুক নিলাম, ওই দেখা যাইতেছে আমার শত্রুরা।
আমি ছাদের উপর থেকে লোকেশন দেখবো কোথায় আছে।
এখন আমি ফায়ারিং করব, ফায়ারিং করে তাদেরকে ধ্বংস করে দিব। এরপর আমি হেলিকপ্টার আবার উঠবো, হেলিকপ্টার উঠে এরপর বাকিটা সময় আমি ওই যতগুলো শত্রু আছে সবাইকে ধ্বংস করবো। এখন দেখতেছি যে দেখা যাইতেছে শত্রু, আমার শত্রু কিন্তু চিপাই চাপাই ঘুরতেছে আমাকে মারার জন্য, কিন্তু আমাকে মারতে পারবে না, কারণ আমার কাছে অনেক বড় একটা বন্দুক আছে, যেই বন্দুকের একটা গুলিতে একটা বিল্ডিং ধসে পড়ে যায়। অনেক দামি একটা বন্দুক নিয়ে আজকে আমি বের হয়েছি, কিন্তু আজকে আমার শত্রুদের না মারা পর্যন্ত আমি আজকে বাসায় ফিরবো না। দর্শক তোমরা সাথেই থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত ভালো করে দেখো। আর এরকম ভিডিও দেখতে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখো, যেন আরো ভালো ভালো তোমাদের ভিডিও দিতে পারি গাইস, ঠিক আছে? এখন কিন্তু আমি শত্রু মারতেছি, আর বিশেষ করে যেই শত্রুটা অনেক বড় একটা শত্রু আছে ওকে ধরার জন্য আমি আবার হেলিকপ্টার এখান থেকে আমি আবার অন্য জায়গায় ল্যান্ড করবো, আর না হলে আমি ট্রেনে উঠবো। আমি একটা ট্রেনে উঠবো, ট্রেনে উঠলে আমি ট্রেনে আমি ফোন করতেছি, আমি ফোন করলে এক ট্রেন চলে আসবো, কিন্তু আমি আর একটু কিছুক্ষণ পরে ফোন করি। এখানে দেখা যাইতেছে শত্রু, ওই ফাঁকে শত্রু দেখা যাইতেছে, এই শত্রুকে আমার এখন গুলি করতে হবে। তার জন্য আমি অনেক চেষ্টা করতেছি এই শত্রু আমি কিভাবে গুলি করবো। অনেক বিকট আওয়াজ হবে দেখবা, অনেক বিকট, কারণ আমার বন্দুকটা অনেক দামি বন্দুক, অনেক বড় বন্দুক তো, এর জন্য অনেক বিকট আওয়াজ হইব দেখবা, ঠিক আছে? কিন্তু আমি একটু সাউন্ডটা কমায় দিছি, কারণ সাউন্ডটা কমানোর কারণ হলো কারণ অনেক বেশি জোরে আওয়াজ হইতাছে, এর জন্য সাউন্ডটা কমায় দিয়ে দিছি গাইস।
একদম অনেক লম্বা চূড়া, আর এখান থেকে নেমে অন্য জায়গায় যাব।
তোমরা দেখো আমি আমার হেলিকপ্টারটা এখানেই আছে, আমি হেলিকপ্টারে আবার উঠে যাবো গা, কারণ এখান থেকে আমি এখানে বেরিয়ে যাবো গা, কারণ আমি থাকতে পারবো না, কারণ এখানে আমার শত্রু একটু বেশি।
ঘুরে ঘোরাঘুরি করবো, গাড়ি নিয়ে।
কারণ আমার একটা বন্দুকে দেখতেছি ওরা আমার যে কোনো জ্বালা পুড়িয়ে দিতে পারে, আমাকে যদি জ্বালায় পুড়ে দেয় তাহলে সমস্যা হবে, তার জন্য আমি এখান থেকে বেরোই।
এখন হেলিকপ্টার চলো।
এখান থেকে বের হয়ে আমি অন্য জায়গায় আমার হেলিকপ্টারে ল্যান্ড করবো। এরপর আমি একটা ট্রেন ডাক দিব, কারণ ট্রেনে ডাক দিলে আমার ট্রেনের ভিতরে কিছু আমার শত্রু আছে, ওই শত্রুগুলো আমার মোকাবেলা করতে হবে। তার জন্য আমি সামনে গিয়ে ট্রেন একটা ফোন দিব। আমার যতগুলো গাড়ি, আমার গাড়ি আছে, ট্রেন আছে, তারপর বাইক আছে, আমার হেলিকপ্টার আছে, বিমান আছে, অনেক কিছু কিন্তু আমার আছে, ঠিক আছে। আমি সব যানবাহনগুলো আমি ব্যবহার করতেছি, কিন্তু আমি এখন হেলিকপ্টারটা আমি এখন রাস্তায় ল্যান্ড করবো, কারণ আমার উপর থেকে আমি গুলি করে তাদেরকে শত্রুদের মারতে পারতেছি না।
একটা বিল্ডিং এর ছাদে ছাদে আসবে, প্রত্যেকটা বিল্ডিং এর ছাদে ছাদে বিল্ডিং আসবে।
এখন আমি আমার হেলিকপ্টারের নিচে, এই যে দেখো গাইস, নিচে আমি রাস্তায় ল্যান্ড করতেছি।
এখন আমি এখন নিচে ল্যান্ড করে এখন আমি সামনে আগাবো।
রাস্তায় ল্যান্ড করলেই কিন্তু আমি খুব সহজে আমার শত্রুদের সাথে মোকাবেলা করতে পারবো। এই যে এখানে একটা সবুজ একটা প্রাইভেট কার আছে, এইটাতে কিন্তু একটা বড় একটা শত্রু আছে, যে শত্রু আমাকে হেলিকপ্টার আমার বোম মারছিল, আমার হেলিকপ্টার উড়াইয়া দিছিল।
গাড়িগুলো করবো এখন উড়াই দিব।
এখন আমি ওরা পাইছি, এখন আমি ওর গাড়িটা আমি এখন উড়াইয়া দিব। এই নীল গাড়িটা আমি এখন এমন একটা বন্দুক মারবো। দেখো আমার এই বন্দুকটা কিন্তু অনেক দামি বন্দুক, এটা আমার থাইল্যান্ডের বন্দুক, ঠিক আছে, অনেক অনেক দামি বন্দুক। এই বন্দুকের গুলি খাইলে একটা বিল্ডিং উড়ে যায়। আর ওর গাড়ি দেখছো, একটা গুলি করছে মাত্র, একটা গুলিতে দেখছো ওর গাড়ি কিন্তু একদম পুরো ফাঁকি হয়ে গেছে, একদম ফিনিশ হয়ে গেছে, ফিনিশ হয়ে গেছে। এরপর আবার আরেকটা গুলি করে দিয়ে দিলাম, কারণ যেন ওর অস্তিত্ব এখানে না থাকে, এই কারণে এক দুইটা গুলি করে দিয়েছি। আবার সামনে যতগুলো শত্রু আছে দেখো, আশেপাশে শত্রু আছে, এর জন্য আমি আজকে চালাকি করে আমার হেলিকপ্টার আমি রাস্তায় ল্যান্ড করছি, কারণ এখানে ল্যান্ড করলে হয়তো আমি শত্রুগুলোর সাথে খুব তাড়াতাড়ি মোকাবেলা করতে পারবো। আর বিল্ডিং এর ছাদের উপরে থেকে ওরা লুকায়, আমি ছাদের উপরে ল্যান্ড করছি, ওইখান থেকে যে গুলি করি ওরা কি করে বিল্ডিং এর নিচে ডানে বামে আসে, এই আশেপাশে ওরা লুকায়। আমি ওদের সাথে মোকাবেলা করতে পারি না, আর ওদেরকে গুলিও করতে পারি না, কারণ আমার শত্রু অনেকগুলো শত্রু, আমার হাজার হাজার লক্ষ লক্ষ শত্রু। এই শত্রুগুলোর সাথে মোকাবেলা করতে হলে আজকে আমি এই তাদের সাথে মোকাবেলা করে বাসায় যাবো, এর আগে আমি বাসায় যাবো না, কারণ প্রত্যেকটা শত্রুর সাথে আমি মানে মোকাবেলা করবোই আজকে। গাইস তোমরা সাথে থাকো। দেখো এখন কিন্তু একটা শত্রু আছে, আমি কিন্তু বড় শত্রুটা অলরেডি মাইরা লাইছি, যেটা গাড়িতে ছিল, ওই গাড়ি থেকে থাকা অবস্থায় কিন্তু ওরা কিন্তু একদম উড়াই দিয়েছে, ওর গাড়ি সহ ওই সহ একদম পুরো ফিনিশ হয়ে গেছে। এখন এই সামনে দেখো আর একটা গাড়ি আছে, এই গাড়িতে কোন শত্রু আছে আমি খুঁজে পাইতাছি না। এইখানে হেলিকপ্টার আছে, এটা দিয়ে আমার হেলিকপ্টার মতো মনে হইতাছে, এটা তো আমার, হ্যাঁ এটা তো আমার, আমি উঠে যাই তাহলে। আমার হেলিকপ্টার এখানে দাঁড়ায় রয়েছে কেন আমি তো কিছু বুঝতেছি না। আমার গাড়িটা, আমার হেলিকপ্টার এই জায়গায় কেমনে আসলো? মনে হয় হেলিকপ্টার আমি ফোন দিছিলাম একবার, কিন্তু ফোন দেওয়ার পরে আমি হেলিকপ্টার থেকে ল্যান্ড করার পরে হেলিকপ্টার মনে হয় আমারে ফি আর গেছে না, এর জন্য হেলিকপ্টার এখন রয়ে গেছে। যাক হেলিকপ্টার থেকে আমি আবার হেলিকপ্টার উঠে গেছি, উঠে যাওয়ার পরে এখন আমি হেলিকপ্টার ছাদের উপরে ল্যান্ড করি। এখানে ল্যান্ড করলে একটু সুবিধা আছে, কারণ এই বিল্ডিং থেকে এই বিল্ডিংটা অনেক ফাঁকা, মানে মরুভূমির মাঝখানে আমার এই ফ্ল্যাটটা তো এইখানে ফাঁকা, এখান থেকে আমার শত্রুর কিছু মোকাবেলা করতে পারবো, কারণ এখানে ঘন ঘন ঘনবসতি বিল্ডিং নাই, যার কারণে আমি ছাদের উপরে ল্যান্ড করলাম।
দুজন মানুষ
আর যেখানে বেশি বেশি ঘন বিল্ডিং ওইখানে আমি নিচে ল্যান্ড করবো, ঠিক আছে। আমি ছাদের উপরে ল্যান্ড করছি, এখানে কিন্তু শত্রু আছে, ডাইনা বামে শত্রু আছে, আমি কিন্তু দেখতাছি। আমার হেলিকপ্টারে উঠে কি আমি এখন জামুগা কিনা আমি মাথায় কাজ করতেছে না, আমার এখন ভয় লাগতেছে। এখন অনেকগুলো শত্রু সামনে দেখতাছি, কারণ এখন কি আমি থাকবো নাকি হেলিকপ্টার উঠে যাবো, আমি কিন্তু ভয় পাইতাছি। আমি কি করবো চিন্তা ভাবনা করতেছি, আমি অনেক ভয় পাইতাছি, আমি এখন কি করবো। কারণ আমি দেখতাছি হেলিকপ্টারে যদি আমি এখন ঘুরি তাহলে হয়তো আমি বেঁচে যেতে পারি, আমি না হলে তো আমার মারতে পারে, কারণ আমার বন্দুক শেষ হয়ে গেছে, আমার বন্দুকের গুলি শেষ। আমি হেলিকপ্টারে উঠে গেলাম গা, উঠে গিয়ে আমি এখান থেকে ভাগি, ভাগিয়ে দিয়ে সামনে গিয়ে দিয়ে আমার একটা ট্রেন আছে, দিয়ে ওই ট্রেনের ভিতরে কতগুলো শত্রু আছে, আর ট্রেনে আমার কিছু বন্দুক রাখা আছে, ট্রেনের ভিতরে আমার কিছু বন্দুক রাখা আছে। তাহলে আমি ট্রেনে যদি ডাক দিই, আমার ট্রেনটার ট্রেন ফোন দিলে আমার ট্রেন আইলে পরে তাদের সাথে আমি শত্রুর সাথে খুব সহজে মোকাবেলা করতে পারি, কারণ ট্রেনের ভিতরে আমার বন্দুক আছে, ওইখানে শত্রু আছে। যার কারণে আমি আজকে পুরো টার্গেট করছি যে যতগুলো শত্রু আছে আমার প্রত্যেকটা শত্রুদের সাথে মোকাবেলা করে তারপর আমি বাসায় যাবো, এর আগে আমি বাসায় যাবো না। আমি শেষ পর্যন্ত আমি আজকে একটা শত্রুও রাখবো না, সবগুলোকে আজকে আমি ধ্বংস করে দেবো। কিন্তু এখন আমি হেলিকপ্টারটা এখানে ল্যান্ড করে দিই, এখানে লেন করে দিই, কারণ আমি আজকে কোনো গাড়ি গুড়ি ডাকতেছি না, কারণ আমি আজকে হেলিকপ্টার দিয়ে আমি আজকে ডিউটি করতেছি। কারণ যতগুলো শত্রু আছে সবার সাথে আজকে হেলিকপ্টার দিয়ে মোকাবেলা করবো, কারণ আমি আজকে গাড়ি চালাবো না। গাড়ি চালাইতে গেলেই ওরা আমার গুলি করে দেয়, একদম উড়াই দিয়ে দেয়। এর জন্য আমি আজকে হেলিকপ্টার দিয়ে আজকে আমি ওর শত্রুদের খুঁজতেছি। তারপরেও কিন্তু গাইস আমি কিন্তু অনেকক্ষণ ধরে কিন্তু আমি শত্রুদের সাথে মোকাবেলা করছি হেলিকপ্টার দিয়ে, এখনো কেউ কিছু আমার করতে পারে না, গুলি করতে পারে না। আমি এখন একটা গুলি করে দিয়েছি কি লিগে, এটা আরেকটা শত্রু, এটা আমার দোকানে আইছিল, আমার দোকান ভাঙচুর করছিল, এর জন্য ওরা আমি আজকে এখন পুরো ধ্বংস করে দিয়ে দিলাম। কারণ এটা আমার থাইল্যান্ডের বন্দুক, তো এই বন্দুক দিয়ে যেই জায়গায় আমি যদি একবার গুলি করে দিই তাহলে আমার মনে করো কি জানো ওই জায়গায় পুরো বিল্ডিং ধ্বংস করে জায়গা। দামি বন্দুক এবার আমি কিনে আনছি থাইল্যান্ড থেকে, এই কারণে আমি আজকে সবার কাছ থেকে সফলতা পারতেছি, কারণ সবাইকে গুলি করতে পারতেছি, কারণ প্রত্যেকটা শত্রুদের আমি গুলি করতে পারতেছি। আর আমার এখানে এই বন্দুকে অনেক প্রচুর পরিমাণ গুলি থাকে, যে একটা গুলি করলে পুরো বিল্ডিং ধ্বংস করে যায়। যার কারণে যে এই শত্রুটার আমার মারতেছি আমি না, এই আবার কি এই রোবট সিস্টেম করা, ওই আমার এই শত্রুটা রোবট সিস্টেম করা, যার কারণে গুলি করার পরেও এই শালার পুতে করে কি ওইখানে ভিতরে আবার হ্যাক হয়ে থাকে, গুলি করার পরেও মরে না। যার কারণে আমি এখানে আমি 8-10টা গুলি করলাম, আমার 8-10টা গুলি লস হয়েছে, কিন্তু উড়াই দিয়েছি। এই সবুজ গাড়িটা আছে না, এটা আর একটা শত্রু, এটার উড়াই দেবো। দেখছো গাইস, এটারও দিয়ে দিয়েছে উড়াইয়া। এইভাবে কিন্তু প্রত্যেকটা শত্রুর সাথে আমি আজকে মোকাবেলা করতেছি। আর তোমরা তো ধৈর্য ধরে ভিডিও দেখো না, তোমরা ধৈর্য ধরে ভিডিও দেখো শেষ পর্যন্ত কি হয়। আমি সামনে এখন ট্রেন ডাক দেবো, ট্রেন ডাক দিলেই দেখবে আরো শত্রু আছে আমার ট্রেনের ভিতরে, ওদের সাথে মোকাবেলা করতে হবে। তার কারণে আমি আপাতত সামনে যতগুলো শত্রু আছে সবার সাথে মোকাবেলাটা করতেছি। এরপর ট্রেন ডাক দিয়ে ট্রেনের ভিতরে মজাটা হবে, দেখবে হাজার হাজার শত্রু আমি একটা গুলি থেকে উড়ায় উড়ায় দিয়ে দিব। আর এখন যতগুলো শত্রু আছে এটি টুকটাক করে আমি একটা একটা করে গুলি করতেছি। কারণ কি জানো গাইস, আমার বাসাটা তোমরা দেখছো, আমার তারপরে আমার যে বাসার ভিতরে যে আমার যে যতগুলো রুম আছে, আমি যখন রেস্ট নেই এই শত্রুগুলো আমাকে আক্রমণ করে, আমি শান্তিতে ঘুমাইতে পারি না। এর কারণে একটু সমস্যা হয়ে যাইতেছে। এর কারণে প্রতিদিন আমি বাসা থেকে বাইরে আমি সবাইকে গুলি করে দিই, কারণ আমার বাসায় শান্তিতে ঘুমাইতে পারি না, কারণ ওরা আক্রমণ করে, শত্রুরা আমার বাসা চিনে লেছে। এখন আমি আবার হেলিকপ্টার উঠে আমি এখান থেকে ভাগি, অন্য জায়গায় যাই, দেখি যে পুরো মহল্লা জুড়ে যতগুলো শত্রু আমার আছে সবার সাথে মোকাবেলা আমার আজকে করতে হবে। আমি এখন হেলিকপ্টার উঠবো, হেলিকপ্টার উঠে এখান থেকে আমি লোকেশনটা চেঞ্জ করবো, লোকেশন চেঞ্জ করে দেখবো সামনে কি আছে না আছে। এইভাবে দেখে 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 শত্রুদের সাথে মোকাবেলা করবো আজকে। কারণ আমি যতক্ষণ পর্যন্ত আমি শত্রুদের সাথে মোকাবেলা শেষ না করতে পারি ততক্ষণ পর্যন্ত আমি বাসায় যাবো না। এর জন্য আমি সবার সাথে আজকে মোকাবেলা করতেছি। আর আজকে অন্য কোনো গাড়ি ডাকতেছি না, বাইক ডাকতেছি না, গাড়ি ডাকতেছি না, কারণ আমি আজকে আমার টার্গেট আজকে বাসা থেকে নিয়ত করে বেরিয়েছি আমি যে আজকে আমি হেলিকপ্টার দিয়ে সবার সাথে মোকাবেলা করবো, আমার শত্রুদের সাথে আমি হেলিকপ্টার আজকে ইউজ করবো, অন্য কোনো গাড়ি আমি ইউজ করবোই না আজকে, আমি শুধু আজকে হেলিকপ্টার ইউজ করবো। দর্শক এই পর্যন্ত তোমরা ভিডিওটা দেখছো কেমন লাগলো? আমি এখন ভিডিওটা শেষ করে দিই, যেহেতু আমার ঘুম পাচ্ছে গাইস, আজকে এই পর্যন্তই থাক, পরবর্তীতে তোমরা পুরো ভিডিওটা দেখাবো। ধন্যবাদ তোমাদের সবাইকে আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ এখন আমার ভালো লাগতেছে, এখন একটু ঘুমায় পড়বো, রাত অনেক বেশি হয়ে গেছে গাইস ভিডিওটা বানাইতে। এখন রাখলাম, আল্লাহ হাফেজ।